শীতকাল মানেই নানান রকমারি সবজি আর তার সাথে বোনাস হিসেবে থাকে পালং শাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যি শীতকালে এত অপশন থাকে যা বলার বাইরে, আর শীতকালের এই বিষয়টাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আজকে শীতের সবচেয়ে মজাদার শাক পালং শাকের পাকোড়া বানাচ্ছি, আর কিভাবে বানালাম সেই ইজি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং তার সাথে নিয়ে নিচ্ছি কয়েকটা মরিচ কুচি, আর তারপর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। পেঁয়াজের পরতগুলো যাতে একটা আরেকটার সাথে আলাদা হয়ে যায় এবং কতটুকু পানি ছাড়ে সেটা দেখার জন্যই আমি লবণ দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি বেসন। বেসন নিচ্ছি দেড় কাপ পরিমাণ, আর তার সাথে ময়দা নিয়েছি টেবিল চামচের দুই চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর তারপরে অ্যাড করে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিব। তারপরে পালং শাক ধুয়ে কুচিয়ে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিচ্ছি। পালং শাকের সাথে যখনই আমি ডোটা মাখাবো তখন পালং শাক থেকেও বেশ কিছুটা পানি রিলিজ করবে, তাই আমি একবারে পাকোড়াতে অনেক পানি দিব না, মাখাতে মাখাতে অল্প অল্প করে পানি দিব। পালং শাক পাকোড়ার ব্যাটারটা একটু ঘন রাখবো, কেননা পানি ছাড়তে পারে এবং তখন কিন্তু ভাজলে আর খেতে ভালো লাগবে না। বাকি যতটুকু পালং শাক ছিল সেটাও অ্যাড করে দিচ্ছি আর আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বাজারে যে আটি করে বিক্রি করে সেই এক আটি পরিমাণ পালং শাক আজকে আমি নিচ্ছি পাকোড়ার জন্য। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর অপরদিকে কিন্তু আমি প্যানে তেল গরম করতেও দিয়ে দিয়েছি। পালং শাকের পাকোড়া খুবই ইনস্ট্যান্ট বানিয়ে ফেলা যায়, আর সবচেয়ে মজার ব্যাপার যে চালের গুঁড়া দিয়েও বানানো যায়, তবে এই বেসন দিয়ে বানালে পাকোড়ার টেস্টটা একদম অথেন্টিক আসে। প্যানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তবে পাকোড়াগুলো ছাড়তে হবে। মাঝারি আঁচে পাকোড়াগুলো এখন আমি ভেজে নিব। একদম হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে পাকোড়ার উপরে রং চলে আসবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে, আর তখনই পাকোড়া কোনোভাবেই আর খাওয়ার যোগ্য থাকবে না। মাঝারি আঁচে পাকোড়া ভাজতে আমার মোটামুটি দশ মিনিট সময় লেগেছে। মজার এই পাকোড়াগুলো ভাজতে যতটুকু দেরি হয়েছে খেতে কিন্তু একদম দেরি হয়নি। প্রথম ব্যাচ ভেজে ওঠানোর সাথে সাথেই আমার বাচ্চারা সবগুলো পাকোড়া খেয়ে ফেলেছে। একটু ঝাল ঝাল ছিল, তারপরে ওদের কাছে খুব ভালো লেগেছে, তাই ঝালকে আর পরোয়া করেনি, সবগুলোই তারা খেয়ে শেষ করে ফেলেছে। ছোট বাচ্চারাও কোন খাবারটা ভালো লাগে আর কোন খাবারটা খারাপ লাগে সেটা খুবই ভালো বোঝে। দেখেন আমার পাকোড়ার একদিক ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। পালং শাকের পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেলগুলো ছেঁকে নিয়ে অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এত ইজি একটা রেসিপি, পালং শাক সেদ্ধ করা বা অন্য কোনো ঝামেলা নাই, আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় মজার একটা স্ন্যাক্স। আজকে কিন্তু অবশ্যই এই ইজি রেসিপিটা আপনার বাসাতেও ট্রাই করবেন, আর অবশ্যই আমার এই ইজি রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাবো একই সময়ে, সাথে থাকবে অনেক গল্প আর নতুন বা পুরাতন যে কোনো একটি রেসিপি। সবাই ভালো থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।